দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, সোমবার বৃহস্পতিবার। তোমরা রয়েছে আজকে সোমবার, আর আজ ছিল চারই আগস্ট দুই হাজার পঁচিশ। কেমন দামে উন্নত জাতের দুধের গাভী ও বাছুর গরু বাচ্চা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটা দেব। আর আমরা দেখছিলাম এখানে একটা গাভী দেখাশোনা চলছে, গাভীটি দেখছেন তোতা ভাই,
আর ছয়টা হচ্ছে কেবল।
কি খাওয়া মানুষ
এই যে ছয়টা হচ্ছে কেবল, ছয়টা কেবল হচ্ছে।
ছয়টা হচ্ছে, পাঁচ দাঁত ছয়টা হচ্ছে আমরা দেখছি।
পাঁচ দাঁত মানে ছয়টা।
আর আমরা দেখছিলাম তোতা ভাইকে। তোতা ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই।
কি অবস্থা বলেন তো আজকে?
এই যে একটা ডবল বডির গরু উঠছে আজকে দেখতেছি, বডি ডবল গরু, বডি বডি ওয়েটই তো প্রায় সাত মন।
ডবল বডির, বডি ডবল, সাত মন।
বাচ্চা
কি দেখা লাগবে সেটা আমি বলবো।
বেটি বাচ্চা, বেটি বাচ্চা আছে বাচ্চা
এই যে বেটি বাচ্চা
কুড়ি কোথায় বাচ্চার বলাবিন না
যাবার দেয় না
ভালো এই বাবলা দুজনের বাচ্চা
তিরিশটা।
তিরিশটা গরুওয়ালা করছে তিরিশটা।
আচ্ছা,
দাম কত বলেন?
সাড়ে তিন লাখ।
বেচা হ্যাঁ সাড়ে তিন লাখ হলে গরুর দাম চাইলে হবে, অত দাম বাজার হিসেবে চলা লাগবে না, বাজার হিসেবে
এটা আপনার কাছে ভাই বাজার হিসেবে আপনি কোন তাহলে কত দেবেন? আর আমি একবার ঘুরে দিয়ে টিভি বানিয়ে
হুম
চোদ্দটা পনেরোটা গরু কিনা
এক টানে দুধ কটা হবে?
একটা দেবে দেবো এটা বিশটে।
এখনই বিশটা, একটা এক টানে বিশটা, দুইবার তিরিশটা করছো।
হ্যাঁ বিশটা না হলে আপনি নেবেন না। হ্যাঁ হ্যাঁ দুইবার তিরিশ।
হ্যাঁ
হ্যাঁ এখন বিশটা হলে নেবেন, না হলে লড়াই বলে আপনি।
দেখি দুই নম্বর বাচ্চা না তিন নম্বর বাচ্চা? এটা
দুই নাম্বার বাচ্চা,
গরু বড়, গরু বড়, গরু
গরু বড়।
বিশের উপর দুধ হবে।
দশ হাজার কম বলে দেখো।
দেখছিলাম এখানে।
দশজনা বলবে একজন নেবে, একটা গরু তার দশজন পাবে না, একজনই পাবে, কিন্তু দাম বলবে দশজনা।
কত কত বলছেন শেষমেশ?
হ্যাঁ দাম দাম বলবে দুশো তিরিশ,
দুশো তিরিশ।
দুধ বিশটা পার হবে, যতই বলুক তিরিশ কেজি।
দুধ বিশটা পার হবে।
দুই দাঁত, দুই দাঁত,
দুই দাঁত, দুই দাঁত। বাচ্চা কি? বাচ্চা কি?
কেবল দুই দাঁত। এই যে বাচ্চা, এই যে বাচ্চা, ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
নিচে তো রস আছে গো, এই যে রস, এই যে রস, এই যে রস, এই যে রস।
বাচ্চা, বেটা বাচ্চা।
বেচা কেনার দাম কি গো? বেচা কেনার দাম কি? কত? ষাট, দুশো ষাট, ষাট।
দুশো ষাট চাই। গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে।
গরু বয়সে ভালো, কেবল দুই দাঁত, তলার ঘেরে ভালো, প্রথম বাচ্চার গরু, গরু খারাপ না, পার্সেন্টে ভালো গরু।
বয়সে ভালো। কত কত বলছেন?
একশো নব্বই,
একশো নব্বই। কত চাইছে উনি?
উনি দুশোর উপর চাই।
দুইশোর উপরে চাই।
হ্যাঁ ভাই যাচ্ছি। এটা বয়স কি গো?
দুই দাঁত,
দুই দাঁত।
দুই দাঁত।
বাচ্চা কোনটা? ওই শুয়ে আছে, ওটা কি বাচ্চা? বেটি বাচ্চা। কয়দিনের বাচ্চা? হ্যাঁ, দুধ কয়টা একটা না? এখন একবারে চোদ্দ, দুইবারে কটা দাম? কত দাম? কত? গরু তো মাপ ছোট, ছোট। ওই যে বাচ্চা শুয়ে আছে, ঠিক আছে।
দামে সেই সেই
বাচ্চাটা দেখান একটু, বাচ্চাটা
এই যে বাচ্চা, এই যে বাচ্চা, বাচ্চা বাচ্চা জ্বালা বাচ্চা তো গোলা দুধ খাচ্ছে আর ঘুমাচ্ছে। বাচ্চা বক না,
জ্বালা বাচ্চা। কয়দিনের বাচ্চা?
বাচ্চা বলে পাঁচ দিন চার দিন পাঁচ দিন বলতেছে।
ষাঁড় না বকনা?
এই যে বকনা বাচ্চা, হ্যাঁ বাচ্চা পার্সেন্টে ভালো আছে।
বকনা বাচ্চা, পার্সেন্টে ভালো বকনা। কত বলছেন?
গরু মাঝারি হলে দুধ আছে ভালো, মাঝারি হলে দুধ আছে গরুর পয়েন্টে পার্সেন্টে ভালো। আমি বলছি একশো পঁয়ষট্টি, উনি পঁচাশি চাই।
কত চাই উনি শেষমেশ? পঁচাশি।
গরু মাঝারি হলে দুধে ভালো হবে।
দুইটা ভালো।
এটাও এটাও কেন জোড়া কত পারে? কত নেবি তুমি? জোড়া ছয়শো টাকা।
দুধ কতটুকু হবে এটাতে?
দুধ কত আলম ভাই? এটা হ্যাঁ একটা না তেরো দিয়ে দিবেন। আর ওটা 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 করা দেওয়া
একটা না তেরো। এটার এটার বাচ্চা কই? এটার
এটা বাচ্চা দে রে আলাদা।
এই যে বাচ্চা, এটা
আরে বাচ্চা
ষাঁড় বাচ্চা। কয়দিনের বাচ্চা?
লাল দেখো, এক লাল কাঁচা না পাকা।
কত? দুই দিন।
আজকে দিনে চার দিন।
চার দিনের বাচ্চা,
নাভিটা আমার কাছে আছে, কষ্ট ভাই।
চার দিনের বাচ্চা।
ওটা নাভিটা ভাইডেন দিয়ে দেন। আর ওটা ওটার বাচ্চা, ওটা ওটার বাচ্চা ওটা, এই যে যে এটা কি
সাদাটা
এটা
বাচ্চা?
পরেনি।
কি বাচ্চা এটা? বেটি বাচ্চা, বেটি।
ওটা বেশি
আর ওটা ওটা হলো বেটা।
এই যে এটাতে দুধ কতটুকু হবে? দুধ
এটা একটানে বললো সতেরো, ওই যে বললো সতেরো একটানে বলতেছে।
একটা না সতেরো,
হ্যাঁ উনি বলতেছে একটানে সতেরো, এটা একটানে দিবে তেরো।
একটা না সতেরো, তেরো।
হুম
এ গরু দেখা লাগবে না। এ এ এটা আগেকার ইঞ্জিন, খাই কম, এই খাই কম, দুধ দেয় বেশি। এটা জাপানি ইঞ্জিন, এখনকার ইঞ্জিন দেখে লাভ নাই।
এটা বলেছি একশো একশো পঁচাশি, আর ওটা বলেছি দুইশো বিশ।
একশো পঁচাশি এটা, দুইশো বিশ এটা, দুইশো বিশ।
জি, এই যে এটা, এগুলো দুধ বেশি আছে।
এটার হলো বেটি বাচ্চা।
হ্যাঁ, এটা হলো বেটি বাচ্চা, ওটা হলো বেটা বাচ্চা।
আচ্ছা, গাভী বাছুর আমরা দেখছিলাম। আমদানি কিন্তু ভরপুর আজকে, প্রচুর আমদানি।
আমদানি আছে, প্রচুর আমদানি আছে, কিন্তু গরুর বাজারও একটু কমে গেছে তো, বাজারও কমে গেছে।
বাজারও একটু কমে গেছে।
এখন মানুষের একটু ধান লাগানো, আমন ধান রোপণ করা, ওই জন্য গরুর বাজারটা একটু কমে গেছে।
আচ্ছা, বাজারটা একটু কমে গেছে।
মাঝখানে আরো কয়েকদিন কম থাকবে আর কি। এটা বাচ্চা কোনটা গো? কয়দিনের বাচ্চা এটা?
তিন দিন,
সব ঠিক আছে।
তিন দিন
একটা এখন পনেরো দিতে পারবেন তুমি? পনেরো টাকা কম, মরদের মতো কথা, ঠিক আছে। দাম কত? হ্যাঁ, দাম কত? গরু পাঁচশো টাকা। তুমি তো আসুই হচ্ছে, তাও দেখে না।
গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে। কত বলছেন? কত?
ষাট ভাঙতে বলেছে, পঁচপান্ন দাম বলে।
কত? পঁচপান্ন দাম, একশো।
হ্যাঁ, একশো পঁচপান্ন। ওর মাপে মাপে ছোট তো।
আচ্ছা, আমদানি কিন্তু ভরপুর আজকে আমরা দেখছিলাম।
দেখো তুমিও দেখো, তুমি তুমিও দেখো, আমিও দেখেছি।
ভাই দেখে গেছে, ওই ভাই কয়বার এসে দেখে
কেবল তালা বাচ্চা দিচ্ছে, রস, ওটা রস।
রস
হ্যাঁ, এখনো রস মরেনি,
পনেরো।
তলায় ভালো।
এটা বাচ্চা কোনটা? বাচ্চা
বাচ্চা দেখালাম তো, বাচ্চা লাগে বাচ্চা বাচ্চা বাচ্চা। বেশি কথা বল।
থাম, ও ভাই দেখেন, আপনি আপনি দেখান, বাড়ি দেখান, সমস্যা নেই, আপনি দেখান, বাড়ি দেখান।
কত বলছেন শেষমেশ?
হ্যাঁ,
কত বলছেন?
শেষ পর্যন্ত বিরানব্বই, একশো বিরানব্বই।
আচ্ছা,
দেখো দেখো, সাবধান সাবধান সাবধান।
সাবধান সাবধান,
নতুন জোয়ান, পুরাতন জোয়ান হয়নি তো। দাম কত এলা এলা দাগগুলা কিসের হয়েছিল?
না, পুরো তো নাই।
এগুলা এগুলা দাগগুলা ভালো দাঁত কেন, ভালো দাঁত।
এগুলো দাগ দেওয়া ভাই, এগুলো
বাচ্চা বড় হয়ে গেছে।
বাচ্চা বড় হয়ে গেছে, ষাঁড় বাচ্চা,
বাচ্চা কতদিনের মুরব্বী? কতদিনের বাচ্চা?
বাচ্চা তিন মাস কয়েকদিন হচ্ছে।
এখন এখন দুধ পাচ্ছেন না?
এখন এখন দলে পনেরোটা ষোলোটা পাবেন।
এখন এখানে দোয়ালে
পনেরোটা
এখানে দলে পনেরো ষোলোটা পাবেন।
আর দুইবারে দুইবারে
দুবারে পাবেন মনে করেন, সকালবেলা পাবেন বারোটা, বিকেলবেলা পাবেন
সকালে বারো। দাম কত?
দাম না না বাবা,
গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে।
গরু বয়সে বেশি,
এর কিন্তু কোনো তলামালা কিছু খিলেন নেই, বুঝলেন?
মানে সাজানো নাই করছেন।
সাধারণ নাই। কত বলছেন আপনি? কত
দুশো পাঁচ।
সাজানো থাকলে
কত চাইছে উনি?
গরু বয়সে বেশি তো,
যাবে যাবে কোথায় এগুলো?
দুই লাখ উনিশ হাজার চাই আমি।
আচ্ছা, যাবে কোথায় এগুলো তোতা ভাই?
নোয়াখালী, লক্ষ্মীপুর।
নোয়াখালী, লক্ষ্মীপুর। আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে।
দিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা, নাম্বারটা একটু বলেন তো মানে।
Zero one seven one এইট ওয়ান সিক্স সেভেন টু four five, এই নাম্বারে যোগাযোগ করলে হবে ইনশাল্লাহ।
হুম, হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে। ঠিক আছে, তো দর্শক আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পোস্টে ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।